আসসালামু আলাইকুম। আজ 8ই মে বৃহস্পতিবার 2025 এসেছি নওহাটা কবুতর হাটে। আজকে কি কি কবুতর উঠেছে আর কেমন দাম চলছে আজ আপনাদের দেখাই। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গিরিবাজ মাদি কবুতর 250 হলে দিবেন নাকি ভাই? 250 হলে বিক্রি করবে। অনেক সুন্দর কবুতরটা, মাদিটা। একটা বিস্কুট কালার বা উদা চুটা বলা হয়, আমরা উদা চুটা বলি, মাদি কবুতর। কেমন দাম ভাই এই দুইটা?
হ্যাঁ, 500 টাকা।
এটা কত দাম? 500 টাকা যাচ্ছে মাদি কবুতর। ফিক্সড না দামাদামি করা যাবে? Fixed price. অনেক সুন্দর কবুতরটা। জাগদোবাজ বাচ্চা, নেট সাদা। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
500।
500 টাকা না? ফিক্স না দামাদামি করা যাবে?
বলেন।
দামাদামি করা যাবে নাকি? দামাদামি করা যাবে, ফিক্স না। সাদা বাচ্চা টিটি বিলং, এই নেটগুলো সাদা হয়ে যাবে। এই জোড়া কত যাচ্ছে বাচ্চা?
600 টাকা।
600, 600 টাকা, দামাদামি করা যাবে। অনেক সুন্দর বাচ্চা দুইটা, চোখ একটা দুই চোখ আর একটা দুইটাই সাদা, মতি চোখের। সিরাজি মাদি এটা, নর এটা, পায়ের ফেদার অনেক বড় বড়।
নাকি ভাগ্য ঠোকা এটা এক দিবেন?
হুম, না ভাই চাচা,
800 বাজার দেখলেন তো কাকা, একটা দূরে কাস্টমার দাম বলে
জোড়া কত ফাহিম ভাই?
জোড়া 1500।
1500। নাম্বার দেওয়া যাবে? হ্যাঁ,
গ্রিবাজ কত? এই গ্রিবাজের জোড়া আছে সেইভাবে বলে দেন, আমি এগুলা পালার জন্য নিব।
নাম্বার দিতে যাচ্ছে না। অনেক সুন্দর সিরাজি জোড়া।
কত বলি?
নর কবুতর আমাদের রাজশাহীর গিরিবাজ, পায়ের ফেদার বড় বড়। কত দাম ভাই এটা?
এটার দাম
250 টাকা যাচ্ছে চা দাম। আরো বাচ্চা আছে, জাক পিলং, সবুজ, লাল, হলুদ চোখের বাচ্চা জাক পিলং, 200 টাকার দাম চাচ্ছে ভাই। বাচ্চাটা অনেক সুন্দর। জাগদোবাজ নর কবুতর বুড়া, 250 টাকা দাম চেয়েছেন না? 250। বাজির কবুতর এটা।
সাদা কালো চোখের রেশার কবুতর।
কালো চোখ না?
কালো না?
না, এটা ভালো করে দেখেন, লাল মুখী।
কি চোখ বলে এটাকে? লাল আসছে না ভেতরে। কত দাম নেবেন? নর না মাদি?
নর কবুতর।
নর। কত দাম ভাই এটা?
800 টাকা।
800 টাকা। সাদা কবুতর খুব কমই দেখা যায়, সাদা রেশার। ভাই একটা নিয়ে এসেছে, অনেক সুন্দর কবুতরটা। সবুজ গিরিবাজ আর একটা রেশার আছে। 600 না রেশার? 600 টাকা দাম রেশার। আর এগুলো তো সব গিরিবাজ, সবুজগুলা গিরিবাজ এগুলা। কালো চোখের জাকছুটা মাদি, অনেক সুন্দর কবুতরটা। দাম কি ভাই ফিক্সড? হ্যাঁ, 450 টাকা দাম যাচ্ছে ভাই, দাম ফিক্সড। অনেক সুন্দর মাদিটা। সাদা চুটা এটা নর না মাদি ভাই? নর। নর, পায়ে লোমালা। এই নটটা কেমন দাম যাচ্ছেন?
450।
এটাও 450। নটটাও সুন্দর, ঠোঁট সাদা, পায়ে ফেদারও আছে। নাম্বার দেওয়া যাবে কি আপনার, যদি কেউ নেয় বাইরে? নাম্বার ভাই দেওয়া যাবে না, হাটে বিক্রি করে চলে যাওয়ার নিয়াত আছে ভাইয়ের। টেরি কবুতরের বাচ্চা দুইটা, দুইটাই নর হবে নাকি? একই রকম লাগছে না নর মাদি?
এখনো বোঝা যাবে না ভাই, নর হবে না মাদি।
কত যাচ্ছেন জোড়া?
জোড়া 900 চাইছে।
900 টাকা জোড়া। পাখা কাটা আছে, বাচ্চা দুইটা সুন্দর, অনেক সুন্দর একটা টেডি মাদি।
হ্যাঁ ভাই, বাচ্চা তুলে এসেছে তো, একটু বডি কমে যায়।
বাচ্চা উঠেছে তাই একটু বডি কম, তবে সুস্থ সবল, অনেক সুন্দর। ভাইয়ের আর একটা আছে, এটা হচ্ছে নর, এটা মাদি, জোড়া নর মাদি।
8,000 টাকা কিনে ঈদ খুলনা থেকে ওর বাচ্চা কিনেছিলাম আমি।
নাম্বার দেওয়া যাবে ভাই? নাম্বার দেওয়া যাবে আপনার? কোনটা? তো এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ওই সাদাটা, পাক সাদা।
জোড়া জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ, জোড়া 2500।
2500 টাকা জোড়া যাচ্ছে। তা আপনার ফোন নাম্বারটা বলতে পারেন?
01776
892635।
919693।
ভাই ভুল ফেলে দিয়েছে, বলেন ভালো করে বলেন ভাই।
01776 91 96 93।
হ্যাঁ, ভাইয়ের নাম?
নাম দেওয়া দরকার নেই।
ভাইকে কল দিলে পাবেন। এটার সাথে আরো 35 আছে দেখছি। অনেক সুন্দর একটা ছাদে বিলং বাচ্চা, চিলা বলি, চিলা ছাদে বিলং। কত দাম চাইলেন ভাই? 400 টাকা দাম যাচ্ছে ভাই কবুতরটা। বাচ্চাটা অনেক সুন্দর।
মুখী কবুতর জোড়া কেমন দাম ভাই? জোড়া 800 টাকা জোড়া যাচ্ছে, চা দাম, দামাদামি করা যাবে। অনেক সুন্দর দুইটা, ঘাড় কষাচ্ছে, অনেক সুন্দর সাদা চুটা বাচ্চা, চোখ কালো, ঠোঁটের আগা একটু কালো, পায়ে ফেদার তেমন নাই। আর একটা আছে, ওইটার মাথায় একটু লাল আছে। দুইটা বাচ্চাই অনেক সুন্দর। কত যাচ্ছেন ভাই জোড়া? 400 টাকা। 400 টাকা হলে দিবে। এক ভাই 300 বলেছে, অবশ্য দেয়নি। অনেক সুন্দর বাচ্চা দুইটা। সবুজ চুটা মাদি, আমাদের রাজশাহীর গিরিবাজ, অনেক সুন্দর। চাচা এটা নর নাকি ওই ভিতরের এটা? এরই নর, জাগদোবাজ, নেট সাদা নর। জোড়া কত যাচ্ছেন? জোড়া কত? এই জোড়া 600 টাকা যাচ্ছে জোড়া। অনেক সুন্দর দুইটাই। নর কবুতর গিরিবাজ, অনেক সুন্দর কবুতরটা। কত দাম যাচ্ছেন ভাই এটা? এটার দাম কত যাচ্ছে? 350 টাকা যাচ্ছে। অনেক সুন্দর কবুতরটা। কবুতরটার বাজি দেখাবে ভাই, দেখা যাক কেমন বাজি দেয়। এখন ছাড়বে কবুতরটা, দেখা যাক বাজি কয়টা করে। এই তো ছাড়লো। ছাড়ার সময় একটা উল্টন দেওয়ার মতো মনে হলো, কিন্তু আর একটাও তো দেখা যাচ্ছে না। একটাও দেয়নি। এবার দেখা যাক, আবার ছাড়লো। এবারও বাজি আছে মনে হচ্ছে, কিন্তু ওইভাবে হচ্ছে দিচ্ছে না এখানে। সাদা নর, এটা বাজি বেশি তাই নেজ উঠানো না এমনি নেজ উঠে গেছে? বাজি আছে ভালো। নর, এটা মাদি। জোড়া কত ভাই? 600 টাকা জোড়া যাচ্ছে। দুইটাই অনেক সুন্দর। নরটার ডাকও অনেক সুন্দর, অনেক সুন্দর কালারের কবুতরগুলা। বেলা হয়ে গেছে, হাট আস্তে আস্তে কমে যাচ্ছে।
ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনাদের মাঝে হাজির হব অন্য কোনো কবুতরের ভিডিও নিয়ে বা হাটের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।